পাকিস্তান ম্যাচের আগে ভারতের প্রার্থনা, দুঃসংবাদ দিলেন জ্যোতিষী। হ্যাঁ দর্শক, ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা কেবল ক্রিকেটিয়া মণ্ডলীতে নয়, উত্তেজনা দেশ দুটির ক্ষুদ্রতম ক্ষুদ্র প্রতিটি অঞ্চলে। এমন ম্যাচ ঘিরে যে যার ধর্ম মেনে প্রার্থনা করার রীতিও বেশ পুরনো নয়। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির ম্যাচ আজ রবিবার দুই চিরপ্রতিদ্বন্দ্বিতা মুখোমুখি হবে, যার জন্য বিহার, কলকাতা সহ বিভিন্ন স্থানে ভারতীয় সমর্থকরা বিশেষ প্রার্থনার আয়োজন করেছেন বলে জানিয়েছেন সংবাদ এনএনআই। তবে আরেক জ্যোতিষীর দেশটির ক্রিকেট ভক্তদের হতাশারই খবর দিয়েছেন। সাবেক টুইটারে এনআইয়ের দেওয়া এক ভিডিওতে দেখা যায়, রোহিত শর্মা ও তার দলের জন্য সমর্থকরা বিশেষ প্রার্থনার আয়োজন করেছে, যাকে তারা নাম দিয়েছেন হাভান সেরিমনি। এর আগে চ্যাম্পিয়ন ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচ বাংলাদেশের মোকাবেলায় করেছিল ভারত। সেই ম্যাচের আগেও বারাণসীতে এভাবেই প্রার্থনা আয়োজন করেছিল ভারতীয় সমর্থকরা। সেই ম্যাচের ফলাফল ভারতের পক্ষেই গেছে। বাংলাদেশকে মাত্র 228 রানে আটকে রাখার পর ম্যাচটি রোহিত শুভমান গিলরা 6 উইকেটে জিতে নেয়। একই ফল পাওয়ার লক্ষ্য তারা এবার মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বিতা পাকিস্তানের। এর আগে দল দুটি সর্বশেষ 2017 সালে চ্যাম্পিয়ন ট্রফির ফাইনাল খেলেছিল, তবে সেখানে শেষ হাসি হেসেছিল রিজওয়ান বাবররা। তবে পাকিস্তান এবারের আসর শুরু করেছে নিউজিল্যান্ডের বিপক্ষে 60 রান হার দিয়ে। অন্যদিকে দুর্দান্ত ফর্মে থাকা ভারত চিরপ্রতিদ্বন্দ্বিতার কাছ থেকে আগের আসরের শোধ নেওয়ার লক্ষ্য নিয়ে নামবে। ম্যাচটি শুরু হবে দুপুর 3টায়। হ্যাঁ দর্শক, এই ম্যাচে কে জিতবে, পাকিস্তান নাকি ভারত? কমেন্টে জানিয়ে যান।